গত রাতে তুমি কি আমার স্বপ্ন দেখেছিলে ডিডিও ড্রিম অ্যাবাউট মি লাস্ট নাইট ডিডিও ড্রিম অ্যাবাউট মি লাস্ট নাইট তুমি কি কখনও আমাদের পুরনো চ্যাট পরে হেসেছিলে ডিডিও ইভার রিড আওয়ার অল চ্যাটস অ্যান্ড স্মাইল ডিডিও ইভার রিড আওয়ার অল চ্যাটস অ্যান্ড স্মাইল তুমি কি তোমার কান্না চাপিয়ে রেখেছিলে ডিডিও হোল্ড ব্যাক ইউর টিয়ার্স ট্রু ডিডিও হোল্ড বেক ইউর টিয়ারস টু তুমি কি তোমার কান্না কান্নাও চাপিয়ে রেখেছিলে ডিডিও হোল্ড বেক ইউর টিয়ারস টু তুমি কি আমার অনুপস্থিতি অনুভব করেছিলে ডিডিও ফিল মাই অ্যাপসেন্স ডিডিও ফিল মাই অ্যাপসেন্স আমি চলে যাওয়ার পর তুমি কি একা অনুভব করেছিলে ডিডিও ফিল অ্যালন তুমি কি একা অনুভব করেছিলে আফটার আই লেফট আমি চলে যাওয়ার পর Did you feel alone after I left?